বনে। তুমি মাওলা তুমি মাবুদ তুমি হৃদয় গহনে, আল্লাহ তোমার নামের ধ্বনি চলছে গগন ভবনে। তুমি মাওলা তুমি মাবুদ তুমি হৃদয় গহনে, তুমি মাওলা তুমি মাবুদ তুমি হৃদয় গহনে। আল্লাহ তোমার নামের ধ্বনি, আল্লাহ তোমার নামের ধ্বনি, আল্লাহ তোমার নামের ধ্বনি চলছে গগন ভবনে। তুমি মাওলা তুমি মাবুদ তুমি হৃদয় গহনে, তুমি মাওলা তুমি মাবুদ তুমি হৃদয় গহনে। অতি সুন্দর কথা শুনবেন। আকাশ বাতাস আর প্রকাশ তোমার নামের বর্ণনা, সবুজ শাখায় লতায় পাতায় নাই তো কোনো জল্পনা। আকাশ বাতাস আর প্রকাশ তোমার নামের বর্ণনা, সবুজ শাখায় লতায় পাতায় নাই তো কোনো জল্পনা। চাঁদের আলো লাগে ভালো, চাঁদের আলো লাগে ভালো, দেখি তুই নয়নে। তুমি মাওলা তুমি মাবুদ তুমি হৃদয় গহনে, তুমি মাওলা তুমি মাবুদ তুমি হৃদয় গহনে। সবুজ ঘাসে ময়ূর নাচে ফুটে আছে বাঘ ফুল, কণ্ঠ ছেড়ে সুরে সুরে গাইতে থাকে বুলবুল। সবুজ ঘাসে ময়ূর নাচে ফুটে আছে বাঘ ফুল, কণ্ঠ ছেড়ে সুরে সুরে গাইতে থাকে বুলবুল। জিকির করে তসবিহ পড়ে, জিকির করে তসবিহ পড়ে মধু ভরা জবানে। তুমি মাওলা তুমি মাবুদ তুমি হৃদয় গহনে, তুমি মাওলা তুমি মাবুদ তুমি হৃদয় গহনে। শেষ কথা শুনবে। সারা জীবন ধরে কলম লিখে শেষ হবে না তোমার নামের এত ব্যাখ্যা ও গো দয়াল রাব্বানা। সারা জীবন ধরে কলম লিখে শেষ হবে না তোমার নামের এত ব্যাখ্যা ও গো দয়াল রাব্বানা। শরীফুল বলে মাঝ বারে, শরীফুল বলে মাঝ বারে, দিদার হবে গগনে। তুমি মাওলা তুমি মাবুদ তুমি হৃদয় গহনে, তুমি মাওলা তুমি মাবুদ তুমি হৃদয় গহনে। আল্লাহ তোমার নামের ধ্বনি, আল্লাহ তোমার নামের ধ্বনি চলছে গগন ভবনে। তুমি মাওলা তুমি মাবুদ তুমি হৃদয় গহনে, তুমি মাওলা তুমি মাবুদ তুমি হৃদয় গহনে, তুমি মাওলা তুমি মাবুদ তুমি হৃদয় গহনে। তো চলুন একটি ভীষণ ভীষণ নাচ পরিবেশন করছি, একদম নতুন কলাম। তো সেই কলামটি পরিবেশন করছি, তো আপনারা মনোযোগ দিয়ে শুনবেন।
সেই
নাগরতলা গ্রামবাসীদের হয় না তুলনা, কত পরিশ্রম করেছে এরা, কত পরিশ্রম করেছে এরা, সাজিয়েছে মজমা, তাই তোমাদের তুলনা নাই নাই রে, আছে যত দাদা ভাই, তোমাদের তুলনা নাই নাই রে, আছো যত দাদা ভাই। নাগরতলা গ্রামবাসীদের হয় না তুলনা, কত পরিশ্রম করেছে এরা, কত পরিশ্রম করেছে এরা, সাজিয়েছে মজমা, এদের তুলনা নাই নাই রে, আছে যত দাদা ভাই, আছে যত মা বোন, আছে যত শ্রোতাগণ। কবি লিখছে কি, সুন্দর হোক অনুষ্ঠান, পূর্ণ হোক মানুষ কাম, সুন্দর হোক অনুষ্ঠান, পূর্ণ হোক মানুষ কাম, তরুণ যুবক যারা খেটেছে, জানি গজল প্রেমী কি রয়েছে, জানি রাসুল প্রেমী কি রয়েছে, জানি আল্লাহ প্রেমী কি রয়েছে। সুন্দর হোক অনুষ্ঠান, পূর্ণ হোক মানুষ কাম, সুন্দর হোক অনুষ্ঠান, পূর্ণ হোক মানুষ কাম, তরুণ যুবক যারা খেটেছে, জানি গজল প্রেমী কি রয়েছে, জানি রাসুল প্রেমী কি রয়েছে, জানি আল্লাহ প্রেমী কি রয়েছে, জানি রাসুল প্রেমী কি রয়েছে। শুনলেন কিছু কথা, এখন শোনাবো আরো একটি নূতন গজল। দেখুন, আমরা সবাই জানি যে জান্নাতের রানী মা ফাতেমা, আমরা জানি তো যে জান্নাতের রানী মা ফাতেমা, কিন্তু সেই জান্নাত রানী মা ফাতেমা একদিন আল্লাহ রসুলকে প্রশ্ন করছে কি যে আব্বাজি, সবার আগে জান্নাতে কে যাবে, কে জান্নাত রানী, সবার আগে জান্নাতে যাবে কে? তখন আল্লাহ রসুল মা ফাতেমাকে কি বলেছিলেন আর মা ফাতেমা কি করছেন কবি ছন্দের মাধ্যমে লিখছে, বলছে শুনুন। মা ফাতেমা বলে আব্বা কথা শোনো না, সবার আগে জান্নাত কে যাবে বলো না। মা ফাতেমা বলে আব্বা কথা শোনো না, সবার আগে জান্নাত কে যাবে বলো না। নবী বলে মা কথা শোনো না, নবী বলে মা কথা শোনো না, তোমার আগে তোমার আগে জান্নাতে মা যাবে একজনা। মা ফাতেমা বলে আব্বা কথা শোনো না, সবার আগে জান্নাতে কে যাবে বলো না, সবার আগে জান্নাতে কে যাবে বলো না।
যখন মা ফাতেমা বলল, যখন আল্লাহ রসুল বললেন যে মা ফাতেমা তোমার আগে একজন কিন্তু জান্নাতে যাবে, আর কে সে? তখন মা ফাতেমা আল্লাহ রসুলের থেকে কি শুনছে আর মা ফাতেমা কি করছে, কবি তারপরের ছন্দে মেসাল দিচ্ছে, শুনুন।
পিতার কথা শুনে ব্যথা পেল মা ফাতেমা, বলে সেই রমণী কোথায় থাকে দাও না তাহার ঠিকানা। মা ফাতেমা নবী বলে জঙ্গলেতে থাকে তারা দুজনা। মা ফাতেমা দেখিবে বলে ধরে তখন বায়না। মা ফাতেমা দেখিবে বলে হলো যে রওয়ানা। গিয়ে বলে ফাতেমা দরজা খোলো না, গিয়ে বলে ফাতেমা দরজা খোলো না, তোমার সঙ্গে করব দেখা আমি ফাতেমা। মা ফাতেমা বলে আবা কথা শোনো না, সবার আগে জান্নাত কে যাবে বলো না। নবী বলে মা কথা শোনো না, নবী বলে মা কথা শোনো না, তোমার আগে তোমার আগে জান্নাত মা যাবে একজনা। মা ফাতেমা বলে আবা কথা শোনো না।
যখন আল্লাহ রসুল মা ফাতেমাকে ঠিকানা দিলেন, তখন মা ফাতেমা কোথায় যাচ্ছে আর সেখানে কি ঘটছে, কবি তারপরের ছন্দে লিখছে, শুনুন।
কাঠুরি আর বিবি বলে দরজায় আমি খুলব না, কেন? স্বামীর হুকুম পাইনি আমি, স্বামীর হুকুম পাইনি আমি, ক্ষমা করো ফাতেমা। তখন স্বামীর হুকুম পেলে আমি তবেই দেখা করব মা, ক্ষমা করো আমায় তুমি ফিরে মাগো যাও না। তখন শুনে মা ফাতেমা বলে কালে আসিব মা, শুনে মা ফাতেমা বলে কালে আসিব মা, কাল সকালে কাল সকালে এলে মা গো ফিরিয়ে দিও না। মা ফাতেমা বলে আবা কথা শোনো না, সবার আগে জান্নাত কে যাবে বলো না। নবী বলে মা কথা শোনো না, নবী বলে মা কথা শোনো না, তোমার আগে তোমার আগে তোমার আগে জান্নাত মা যাবে একজনা। মা ফাতেমা বলে আবা কথা শোনো না।
যখন পরের দিন কাঠুরিয়া যখন বললেন কাঠুরিয়ার বিবি যে মা ফাতেমা তুমি যেই হও না কেন কিন্তু আমার স্বামীর হুকুম ছাড়া আমি তোমার সঙ্গে দেখা করতে পারবো না, আমি স্বামীর হুকুম নেব, তুমি আগামীকাল এসো। তখন মা ফাতেমা বাড়ি ফিরে গেল আর তার পরের দিন আসছে, কাকে সাথে নিয়েছে আর সেখানে তারপরে কি ঘটছে কবি তারপরে ছন্দে লিখছে শুনুন। পরের দিনে ফাতেমা, পরের দিনে মা ফাতেমা হলো যখন রওনা, হাসানে হোসেন যাবে বলে ধরে তারা বায়না, দুই ছেলেকে সঙ্গে নিয়ে গেল যখন ফাতেমা, জানালা হতে দেখে বলে দরজায় আমি খুলব না। কাল ছিলে একজনা, কাঠুরিয়ার বিবি বলছে মা ফাতেমাকে কি কাল ছিলে একজনা আজ এলে তিনজনা, কাল ছিলে একজনা আজ এলে তিনজনা, এই দুজনার হুকুম স্বামী দেয়নি ফাতেমা। মা ফাতেমা বলে আব্বা কথা শোনো না, সবার আগে জান্নাত কে যাবে বলো না। নবী বলে মা কথা শোনো না, নবী বলে মা কথা শোনো না, তোমার আগে তোমার আগে জান্নাতে মা যাবে একজনা। মা ফাতেমা বলে আব্বা কথা শোনো না। যখন কাঠুরিয়ার বিবি আবার ফাতেমাকে ফিরিয়ে দিলেন যে কাল তুমি একজন এসেছিলে, তোমার তোমার হুকুম আমি স্বামীর থেকে নিয়েছি যে ফাতেমা এসেছিল আমার সঙ্গে দেখা করতে, আগামী কাল আমি তার সঙ্গে দেখা করব, ফিরিয়ে দিয়েছি। কিন্তু আজ তুমি তিনজন এসেছো, কিন্তু ওই দুজনের হুকুম, তোমার সন্তান দুজনের হুকুম তোমার স্বামীর থেকে নেওয়া হয়নি, আমি দরজা কিছুতে খুলতে পারবো না, তুমি আবার ফিরে যাও, আবার আগামী কাল এসো, আমার স্বামীর থেকে হুকুম নেব, তারপরে আমি তোমার সঙ্গে দেখা করব এবং তোমার দুই সন্তানের সঙ্গেও দেখা করব। তখন কাঠুরিয়ার বিবি যখন তার স্বামী কাঠুরিয়া বাড়িতে এসেছে, স্বামীকে কি বলছে, স্বামী কাঠুরিয়াকে কি বলছে, কাঠুরিয়ার বিবিকে কবি পরের ছন্দে লিখছে শুনুন। কাঠুরিয়ার বিবি বলে ওগো স্বামী শোনো না, আমার সঙ্গে করবে দেখা হোসেন হাসান ফাতেমা। তখন কাঠুরিয়া বলে বিবি এমন ভুল আর করবে না, নবীর বংশ যে আসিবে ফিরিয়ে তুমি দেবে না। পরের দিনে ফাতেমা বলে দরজা খোলো না, পরের দিনে ফাতেমা বলে দরজা খোলো না, এক ডাকেতে এক ডাকেতে দরজা খুলে চায় যে ক্ষমা।
মা ফাতেমা বলে আব্বা কথা শোনো না। মা ফাতেমা তখনই বুঝে নিয়েছিলেন যে আমার আব্বা দুনিয়ার বাদশা আল্লাহ রসুল কেন বলেছেন যে আমার আগে জান্নাতে যাবে ওই নারী কাঠুরিয়ার বিবি। মা ফাতেমা তখনই বুঝে নিয়েছিলেন। তারপরে সে সম্পর্কে কবি কি লিখছে, একদম শেষ কথাই লিখছে, শুনুন। স্বামীর বিবি স্বামীর সেবা আদর যত্ন দেখে ভাবে ফাতেমা, স্বামীর সেবা আদর যত্ন দেখে ভাবে ফাতেমা, দুনিয়াতে এই রমণীর মেসাল খুঁজে পাবে না। আমার আগে জান্নাতে বেশক যাবে নারী, নিজের মুখে বলে রহমাতুল্লাহ বলে কাঠুরিয়ার কাঠুরিয়ার মতো সকল নারী হও না। মা ফাতেমা বলে আব্বা কথা শোনো না, সবার আগে জান্নাত কে যাবে বলো না। নবী বলে মা কথা শোনো না, নবী বলে মা কথা শোনো না, তোমার আগে তোমার আগে জান্নাতে মা যাবে একজনা। মা ফাতেমা বলে আব্বা কথা শোনো না, সবার আগে জান্নাতে কে যাবে বলো না।